যে বাড়িতে বিড়াল ছানা জন্মায় সেই বাড়িতে কি হয় এবং বিড়াল তার বাচ্চাদের জন্ম দেওয়ার জন্য কেমন বাড়ি বেছে নেয়। ভক্তগণ, এই বিষয়টি আমাদের জানা অত্যন্ত জরুরি, যাতে আমাদের বাড়িতে কখনো দারিদ্র্য ও সমস্যা না আসে এবং সর্বদা সুখ, সমৃদ্ধি ও আনন্দ বজায় থাকে। আপনারা দেখেছেন যে বিশ্বের অনেক কোণে মানুষ বিড়ালকে তাদের বাড়িতে পোষা প্রাণী হিসেবে রাখে। আজ আমরা আপনাদের এমন একটি কথা বলতে যাচ্ছি যা হয়তো আপনারা আগে কখনো গভীরভাবে ভাবেননি। যদি কোনো বাড়িতে বিড়াল তার বাচ্চাদের জন্ম দেয়, তবে সেই বাড়িতে কি ঘটে? আজকাল কুকুর এবং বিড়াল পোষা একটি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। প্রতি দ্বিতীয় তৃতীয় বাড়িতে আপনি কোনো না কোনো পোষা প্রাণী পেয়ে যাবেন। কিন্তু ভক্তগণ, আপনারা কি কখনো ভেবেছেন যে কুকুর বা বিড়াল পোষা সত্যি শুভ নাকি অশুভ? বিড়াল সম্পর্কে আপনারা ছোটবেলা থেকে আজ পর্যন্ত অনেক কথা শুনেছেন, গল্প, কাহিনী এবং এমনকি কিছু গ্রন্থেও তাদের ইঙ্গিতের উল্লেখ পাওয়া যায়। কিন্তু আজ আমি আপনাদের যে সত্যটি বলতে যাচ্ছি তা প্রতিটি মানুষের শোনা উচিত, কারণ এটি আমাদের সনাতন শাস্ত্রের সাথে জড়িত। শাস্ত্র অনুসারে এই পৃথিবীতে এমন কোনো বাড়ি নেই যেখানে বিড়ালের আগমন কখনো হয়নি। বিড়াল এমন প্রতিটি জায়গায় যায় যেখানে মানুষ বাস করে। কিন্তু ভক্তরা, আপনারা কি জানেন যে যদি আপনার বাড়িতে বারবার বিড়ালের আনাগোনা থাকে তবে এর অর্থ কি? এবং যদি আপনার আশেপাশে বিড়ালরা ক্রমাগত কাঁদতে থাকে তবে এটি কিসের ইঙ্গিত? ভাবুন, যদি একটি বিড়াল আপনার বাড়িতে এসে তার বাচ্চাদের জন্ম দেয়, তবে এর পেছনে কোনো আশ্চর্যজনক বার্তা লুকিয়ে আছে। এবং যদি আপনি কোনো শুভ কাজের জন্য বের হন এবং তখনই কোনো বিড়াল আপনার রাস্তা কেটে দেয়, তবে এর অর্থ কি ধরা হয়? ভক্তরা, আজ আমরা এই রহস্যগুলির পর্দা উন্মোচন করব যাতে আপনারা বিড়ালদের আসল সংকেতগুলি বুঝতে পারেন, কারণ এরা কেবল প্রাণী নয়, অনেক সময় আগত সময়ের বার্তা বাহকও হয়। ভক্তরা, এগিয়ে যাওয়ার আগে যদি আপনারাও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা বজায় থাকুক, তবে এই ভিডিওটি একটি লাইক করে আপনার নীলের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাথা লিখে আপনার উপস্থিতি অবশ্যই জানান। ভক্তগণ, বিড়াল একটি মাংসাশী স্তন্যপায়ী প্রাণী যার শ্রবণ শক্তি এবং ঘ্রাণ শক্তি আশ্চর্যজনকভাবে তীক্ষ্ণ। এটি এতটাই সংবেদনশীল যে কম আলোতেও, এমনকি রাতের অন্ধকারেও পরিষ্কার দেখতে পায়। প্রায় ন হাজার পাঁচশো বছর ধরে বিড়াল মানুষের সঙ্গী হয়ে আছে। প্রাকৃতিকভাবে এর জীবনকাল প্রায় পনেরো বছর হয়। আমাদের শাস্ত্রে ভগবান শ্রীহরি বিষ্ণু বলেছেন যে যে বাড়িতে বিড়াল তার বাচ্চাদের জন্ম দেয় সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। কিন্তু ভক্তগণ, এটি কতটা সত্যি এবং কতটা কেবল বিশ্বাস, আজ আমরা এই রহস্য নিয়েই কথা বলবো। অনেক পুরনো কথা। প্রাচীনকালে একটি শহরে একজন মহিলা থাকতেন। তার একটি ছেলে ছিল, কিন্তু সেই ছেলে জন্ম থেকেই পঙ্গু ছিল। সে বিছানা থেকে উঠতে পারত না এবং এক পাও হাঁটতে পারত না। সেই মায়ের মন তার ছেলের অবস্থা দেখে সবসময় ব্যথায় ভরা থাকত। তাকে সবসময় এই চিন্তা তাড়া করত যে আমার এই ছেলের ভবিষ্যৎ কি হবে, এর জীবন কেমন কাটবে। সময় পেরিয়ে গেল এবং পরের বছর সেই মহিলা আবার সন্তান সুখ পেলেন। কিন্তু ভক্তগণ, ভাগ্য তার সাথে আরও একটি বেদনাদায়ক রসিকতা করল। দ্বিতীয় পুত্র প্রথমজনের মতো জন্ম থেকেই পঙ্গু ছিল। সে বিছানা থেকে উঠতে বা হাঁটতে পারত না। এখন সেই মায়ের চিন্তা কয়েকগুণ বেড়ে গিয়েছিল। দুই পুত্র অসহায়, দুর্বল এবং সেই অসহায় মা দিনরাত কাঁদত। ভাবত, যে এদের অবলম্বন কে হবে। তারপর তৃতীয় বছর এলো এবং ঈশ্বর তাকে তৃতীয় সন্তান দিলেন, আরও একটি পুত্র। কিন্তু ভক্তগণ, এবারও সেই একই গল্প পুনরাবৃত্তি হল। তৃতীয় পুত্র প্রথম দুই পুত্রের মতো পুরোপুরি পঙ্গু বের হল। হাঁটার শক্তি নেই, ওঠার ক্ষমতা নেই, শুধু বিছানায় পড়ে থাকার মতো।
এখন সেই মহিলার হৃদয় যেন ভেঙে গিয়েছিল তিন তিনটি পুত্রের সেই একই বেদনাদায়ক অবস্থা দেখে। তার জীবন এক গভীর বিষণ্ণতায় ডুবে গেল। সে প্রতিদিন ঈশ্বরের কাছে প্রশ্ন করত, হে প্রভু, অবশেষে আমি এমন কোন পাপ করেছি যে আমার সব সন্তান এই অবস্থায় জন্ম নিচ্ছে? ভক্তগণ, এখন সেই মহিলাকে আরও বেশি চিন্তা গ্রাস করতে লাগল যে এখন আমার তিন পুত্র হয়েছে, কিন্তু তিনজনই পঙ্গু, তিনজনই চলাফেরা করার অবস্থায় নেই। এদের ভবিষ্যৎ কি হবে? এখন এদের লালন পালন কে করবে? আমি কতদিন বেঁচে থাকব? যতদিন আমি বেঁচে আছি ততদিন এদের দেখাশোনা করতে পারব, কিন্তু আমার চলে যাওয়ার পর এদের কি হবে? এই চিন্তায় সেই মহিলাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। ভক্তগণ, এবার চতুর্থ বছর এলো। চতুর্থ বছরে সেই মহিলার চতুর্থ পুত্র হল। তো ভক্তগণ, চতুর্থ পুত্র পঙ্গু হল। সেই চতুর্থ পুত্র একই অবস্থায় ছিল, সেও বিছানা থেকে উঠতে পারত না, হাঁটতেও পারত না। ভক্তগণ, এবার সেই মহিলার অবস্থা আরও খারাপ হয়ে যায়। এবার সে ভাবতে শুরু করে যে আমার গর্ভ থেকে সব সময় পঙ্গু পুত্রই জন্ম নেয়, হতে পারে আমার গর্ভেই কোনো সমস্যা আছে, আমার গর্ভেই খারাপ। এই ভেবে সেই মহিলা খুব দুঃখী হয়ে যায়। এবার কিছুদিন পর পঞ্চম বছর আসে এবং পঞ্চম বছরে সেই মহিলার পঞ্চম পুত্র হয়। তো ভক্তগণ, পঞ্চম পুত্র তাদের মতোই হয়। যেমন প্রথম চার পুত্র হয়েছিল, সেই পঞ্চম পুত্র না তো নিজের বিছানা থেকে উঠতে পারে আর না সে হাঁটতে পারে। ভক্তগণ, এবার সেই মহিলার অবস্থা আরও খারাপ হয়ে যায়। এবার সে ভাবতে শুরু করে যে আমার গর্ভ থেকে সব সময় পঙ্গু পুত্রই জন্ম নেয়, হয়তোবা আমার গর্ভেই কোনো সমস্যা আছে, আমার গর্ভেই খারাপ। এই ভেবে সেই মহিলা খুব দুঃখী হয়ে যায়। এবার কিছুদিন পর পঞ্চম বছর আসে এবং পঞ্চম বছরে সেই মহিলার পঞ্চম পুত্র হয়। তো ভক্তগণ, পঞ্চম পুত্র তাদের মতোই হয়। যেমন প্রথম চার পুত্র হয়েছিল, সেই পঞ্চম পুত্র না তো নিজের বিছানা থেকে উঠতে পারে আর না সে হাঁটতে পারে। ভক্তগণ, এবার সেই মহিলার অবস্থা আরও খারাপ হয়ে যায়। এবার সে ভাবতে শুরু করে যে আমার গর্ভ থেকে সবসময় পঙ্গুপুত্রই জন্ম নেয়, হয়তোবা আমার গর্ভে কোনো সমস্যা আছে, আমার গর্ভেই খারাপ। এই ভেবে সেই মহিলা খুব দুঃখী হয়ে যায়। এবার কিছুদিন পর পঞ্চম বছর আসে এবং পঞ্চম বছরে সেই মহিলার পঞ্চম পুত্র হয়। তো ভক্তগণ, পঞ্চম পুত্র তাদের মতোই হয়। যেমন প্রথম চার পুত্র হয়েছিল, সেই পঞ্চম পুত্র না তো নিজের বিছানা থেকে উঠতে পারে আর না সে হাঁটতে পারে। ভক্তগণ, এবার সেই মহিলার অবস্থা আরও খারাপ হয়ে যায়। এবার সে ভাবতে শুরু করে যে আমার গর্ভ থেকে সব সময় পঙ্গু পুত্রই জন্ম নেয়, হতে পারে আমার গর্ভেই কোনো সমস্যা আছে, আমার গর্ভেই খারাপ।
এই ভেবে সেই মহিলা খুব দুঃখী হয়ে যায়। এবার কিছুদিন পর পঞ্চম বছর আসে এবং পঞ্চম বছরে সেই মহিলার পঞ্চম পুত্র হয়। তো ভক্তগণ, পঞ্চম পুত্র তাদের মতোই হয়। যেমন প্রথম চার পুত্র হয়েছিল, সেই পঞ্চম পুত্র না তো নিজের বিছানা থেকে উঠতে পারে আর না সে হাঁটতে পারে। ভক্তগণ, এবার সেই মহিলা তার সমস্ত আশা ছেড়ে দেয়। আগে সেই মহিলার এমন আশা ছিল যে একটি পুত্র পঙ্গু হলে অন্য পুত্র ঠিক হবে। যখন দুটি পুত্র পঙ্গু হয়ে গেল, তখন সেই মহিলার আশা হতে লাগল যে তৃতীয়টি তো ঠিক হয়ে যাবে। যখন তিন পুত্র প্রতিবন্ধী হয়ে গেল, তখন সেই মহিলা আশা রাখলেন যে তার চতুর্থ পুত্র সুস্থ হবে। ভক্তগণ, যখন চতুর্থ পুত্র প্রতিবন্ধী হয়ে গেল, তখন সেই মহিলা অনেক কষ্টে একটি আশা করলেন যে হয়তো পঞ্চম পুত্র সুস্থ হবে। ভক্তগণ, যখন পঞ্চম পুত্র প্রতিবন্ধী জন্ম নেয়, তখন সেই মহিলা সম্পূর্ণ আশা ছেড়ে দেন এবং ভাবতে শুরু করেন যে হয়তো তার ভাগ্যে এই প্রতিবন্ধী পুত্ররাই লেখা আছে, অথবা হয়তো তার গর্ভেই খারাপ। এই ভেবে সেই মহিলা খুব দুঃখী হয়ে যান এবং সব সময় কষ্ট করে বাঁচতে থাকেন। সেই মহিলাকে সব সময় এই চিন্তা কষ্ট দিতে থাকে যে তার চলে যাওয়ার পর এই পাঁচ পুত্রের কি হবে, এদের লালন পালন কে করবে। এই চিন্তাই সেই মহিলাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কষ্ট করে বাঁচতেন এবং তার পুত্রদের কেঁদে কেঁদে লালন পালন করতেন। ভক্তগণ, রক্তের অশ্রু পান করতেন, কিন্তু তবুও তার পুত্রদের ভালোভাবে লালন পালন করতেন। প্রিয় ভক্তগণ, এবার কিছু সময় পর সেই মহিলার বাড়িতে একটি সাদা বিড়াল আসে এবং সেই বিড়ালটি সেই মহিলার বাড়িতে থাকতে শুরু করে। ভক্তগণ, এবার কিছুদিন সেই বিড়ালটি সেই মহিলার বাড়িতে থাকে এবং কিছুদিন পর সেই বিড়ালটি তার সুন্দর চারটি বাচ্চাকে জন্ম দেয়। যখন বিড়ালটি তার চারটি বাচ্চাকে জন্ম দেয়, তখন ভক্তগণ, সেই মহিলার প্রথম বাচ্চা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। সেই মহিলার প্রথম সন্তান তার বিছানা থেকে উঠে দাঁড়াতে এবং নিজের পায়ে হাঁটতে শুরু করে। ভক্তরা, এখন সেই মহিলা খুব খুশি হন এবং খুব আনন্দিত হন এবং ওপরওয়ালার কাছে মন থেকে ধন্যবাদ জানান। ভক্তরা, এখন মহিলা সেই বিড়ালছানাগুলিকে নিজের কাছে রাখতেন এবং তাদের ভালোভাবে লালন পালন করতেন। ভক্তরা, কিছুদিন পর সেই বিড়ালটির আবার প্রসব হয় এবং সেই বিড়ালটি আবার তার চারটি সন্তানের জন্ম দেয়। তখন সেই মহিলার দ্বিতীয় ছেলেটি সুস্থ হয়ে ওঠে। এইভাবে যখনই বিড়ালটির প্রসব হতো, তখনই সেই মহিলার প্রতিটি সন্তান সুস্থ হয়ে উঠত। এভাবে সেই মহিলার সমস্ত সন্তান সুস্থ হয়ে ওঠে এবং ভক্তরা, সেই মহিলার বাড়িতে ধন সম্পদের কোনো অভাব থাকে না।
আমাদের সনাতন শাস্ত্রে এমন বলা হয় যে যে বাড়িতে বিড়াল তার সন্তানের জন্ম দেয়, সেই বাড়িতেই মা লক্ষ্মীর দ্রুত আগমন ঘটে। সেই বাড়িতে এত সুখ সমৃদ্ধি আসে যে সেই বাড়িতে বসবাসকারী মানুষরা তা সামলাতে পারে না। ভক্তরা, যে বাড়িতে বিড়াল তার সন্তানের জন্ম দেয়, সেই বাড়িতে প্রচুর সুখ সমৃদ্ধি আসে। কিন্তু আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে বিড়ালকে ঘরে পোষা অশুভ বলে মনে করা হয়। যে বাড়িতে বিড়াল কাঁদে সেটাও খুব অশুভ। তাই বিড়াল পোষা আমাদের সনাতন শাস্ত্র অনুসারে অশুভ বলে মনে করা হয়। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে আপনি যদি কোনো শুভ কাজের জন্য বের হন এবং যদি বিড়াল আপনার পথ কেটে যায়, তবে তা অশুভ বলে মনে করা হয়। বলা হয় যে আপনি যখন কোনো কাজের জন্য যাচ্ছেন এবং বিড়াল যদি আপনার পথে আসে, আপনার পথ কেটে দেয়, তবে আপনার সেই কাজটি হয় না। এবং এটিও বলা হয় যে যখন বিড়াল আপনার পথ কেটে দেয়, তখন আপনার যাওয়া উচিত নয়। যদি আপনার বাড়িতে এসে বিড়াল কাঁদে, তবে ভক্তরা, এটিও একটি খুব বড় অশুভ লক্ষণ বলে মনে করা হয়। আমাদের সনাতন শাস্ত্র অনুসারে বলা হয় যে বাড়িতে বিড়াল কাঁদে, সেই বাড়িতে কারো না কারো অকাল মৃত্যু হওয়ার ভয় থাকে। যারা শখের জন্য বিড়াল পোষেন, বিড়াল পোষা একটি বড় অশুভ লক্ষণ বলে মনে করা হয়, অশুভ হয়। তাই যারা বিড়াল পোষেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং আজ থেকে তারা বিড়াল পোষা বন্ধ করুন। ভক্তরা, যখন আমরা বাড়িতে বিড়াল পোষ, তখন আমাদের সনাতন শাস্ত্রে এমন লেখা আছে যে যেখানে বিড়াল থাকে সেখানে নেতিবাচক শক্তি আসে। যে বাড়িতে বিড়াল থাকে সেই বাড়িতেও নেতিবাচক শক্তির প্রভাব হয়। তাই বিড়াল পোষা খুব অশুভ। ভক্তরা, যদি আপনি মাঝরাতে বিড়াল দেখতে পান, তবেও এটি একটি খুব বড় অশুভ লক্ষণ বলে মনে করা হয়। বলা হয় যে ব্যক্তি মাঝরাতে বিড়াল দেখতে পায়, কিন্তু অন্য মত এটিও যে বাড়িতে বিড়াল তার বাচ্চাদের জন্ম দেয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি বিশ্বাস করা হয় যে বাড়িতে বিড়াল পোষা হয় এবং বিড়াল বারবার বাড়িতে আসে, তবে এটি আমাদের জন্য অশুভ। আমাদের বাড়িতে যেখানে বিড়াল ঘোরাফেরা করে সেখানে নেতিবাচক শক্তি আসে এবং আমাদের বাড়িতে থাকা ইতিবাচক শক্তিরও ক্ষতি হয়। যে বাড়িতে বিড়াল পোষা হয় সেই বাড়ির সদস্যদের স্বাস্থ্যের ওপরও খারাপ প্রভাব পড়ে। বাড়ির সদস্যরা বারবার কোনো না কোনো রোগের শিকার হতে থাকে। যদি বিড়াল বাড়িতে মলমূত্র ত্যাগ করে, তাহলে আমাদের ওপর অনেক বিপদ আসার সম্ভাবনা থাকে। এমনও মনে করা হয় যে আপনার বাড়ির পোষা বিড়াল যদি হঠাৎ করে কোথাও চলে যায়, তাহলে বুঝে নিন যে আগামী কিছু সময়ের মধ্যে আপনার সাথে অশুভ ঘটনা ঘটতে চলেছে। বিড়াল ভগবান বিষ্ণুর স্ত্রী লক্ষ্মীর বটবন, অলক্ষ্মীর বাহন। বিড়ালের শুভ লক্ষণ কি? যদি আপনি বিড়ালকে তার বাচ্চার সাথে দেখেন, তাহলে এটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনার কোনো পুরনো বন্ধু বা আত্মীয়ের সাথে দেখা হতে চলেছে এবং আপনি কিছু ভালো খবরও পেতে পারেন। যদি দীপাবলির রাতে আপনার বাড়িতে বিড়াল আসে, তাহলে এটি শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনি ধন লাভ করতে পারেন।
যদি বিড়াল আপনার বাম দিক থেকে রাস্তা কেটে ডান দিকে যায়, তাহলে এটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। যদি বিড়ালের লোম কাপড়ে বেঁধে নিজের বাহুতে বাঁধা হয়, তাহলে নজর দোষ থেকে আমাদের রক্ষা হয়। যদি কারো কোষ্ঠীতে রাহু অশুভ হয় এবং রাহুর কারণে সমস্যা আসে, তাহলে রাহুর অশুভ প্রভাব থেকে বাঁচতে বাড়িতে বিড়াল পোষা উচিত, কারণ বিড়ালকে রাহুর বাহন বলে মনে করা হয়। বিড়ালের রাস্তা কাটা। মনে করা হয় যে বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় মানুষের ষষ্ঠ ইন্দ্রিয়ের চেয়ে অনেক বেশি সক্রিয়, যার কারণে সে ভালো মন্দের পূর্বাভাস পেতে শুরু করে। বিশ্বাস অনুসারে কালো বিড়ালের রাস্তা কাটা তখনই অশুভ বলে মনে করা হয় যখন বিড়াল বাম দিক থেকে রাস্তা কেটে ডান দিকে যায়। অন্য পরিস্থিতিতে বিড়ালের রাস্তা কাটা অশুভ বলে মনে করা হয় না। যখন বিড়াল রাস্তা কেটে অন্যদিকে চলে যায়, তখন সে তার নেতিবাচক শক্তি পিছনে ফেলে যায়, যা দীর্ঘক্ষণ সেই পথে থেকে যায়। বিশেষ করে কালো বিড়ালের ক্ষেত্রে এটি বিশ্বাস করা হয়। হতে পারে প্রাচীনকালের জ্ঞানী ব্যক্তিরা এই কারণেই এই কুসংস্কার ছড়িয়েছিলেন যে বিড়াল রাস্তা কাটলে অশুভ হয়। বিড়ালের কান্না। বিড়ালের কান্নার শব্দ খুব ভীতিকর হয়। নিশ্চিতভাবে এটি শুনলে আমাদের মনে ভয় ও আশঙ্কার জন্ম হয়। মনে করা হয় যে বিড়াল যদি বাড়িতে এসে কাঁদতে শুরু করে, তবে তা বাড়ির কোনো সদস্যের মৃত্যুর খবর বা কোনো অশুভ ঘটনা ঘটতে পারে। বিড়ালের নিজেদের মধ্যে ঝগড়া। বিড়ালদের নিজেদের মধ্যে ঝগড়া আর্থিক ক্ষতি এবং পারিবারিক কলহের ইঙ্গিত দেয়। যদি কারো বাড়িতে বিড়ালরা নিজেদের মধ্যে ঝগড়া করে, তবে মনে করা হয় যে শীঘ্রই বাড়িতে কলহ সৃষ্টি হতে চলেছে। পারিবারিক কলহ থেকেই আর্থিক ক্ষতি হয়। ভক্তরা, এক মুহূর্তের জন্য কল্পনা করুন যে আপনি সারাদিনের ক্লান্তিকর কাজ শেষে আপনার বাড়ির দরজার ভেতর পা রাখতেই একটি নরম ছায়া নিঃশব্দে আপনার দিকে এগিয়ে আসছে। তার চোখে উজ্জ্বলতা, চালে কমনীয়তা এবং লেজ নাড়ানো, আর তারপর ধীরে ধীরে আপনার পায়ের কাছে এসে ঘষা। হ্যাঁ, এটি আপনার প্রিয় বিড়ালের সবচেয়ে অন্য ভঙ্গি, যার অর্থ হল আপনি এসেছেন, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম। ভক্তরা, এটি কেবল একটি প্রাণীর আচরণ নয়, বরং অনুভূতিতে ভরা একটি সম্পর্ক। বিড়ালরা মানুষের অনুভূতিগুলি সূক্ষ্মভাবে অনুভব করে। যখন আপনি তাদের সাথে কথা বলেন, তখন তারা আপনার কণ্ঠস্বরের উত্থান পতন বোঝে। যখন আপনি ভালোবাসার সাথে তাদের মাথায় হাত বুলিয়ে দেন, তাদের পিঠে আলতো করে আদর করেন বা তাদের চিবুকের নিচে আঙুল বুলিয়ে দেন, তখন তাদের হৃদয় এক গভীর তৃপ্তি এবং সুরক্ষার অনুভূতি জন্ম নেয়। যে বিড়ালরা সারাদিন একা থাকে, তারা এই আপনত্বের জন্য আরও বেশি ক্ষুধার্ত থাকে। ভক্তরা, আপনি মানুন বা না মানুন, কিন্তু আপনার ফিরে আসার অপেক্ষায় তাদের প্রতিটি মিনিট যেন এক ঘন্টার সমান হয়। এবং যেই আপনি বাড়ি আসেন, তাদের মিউ মিউ করা, আপনার পিছনে পিছনে ঘোরা, এই সবই তাদের নিজস্ব অনন্য উপায় বলার জন্য যে তোমাকে ছাড়া আমার দিন অসম্পূর্ণ।
এখন চলো আমার সাথে সময় কাটাও। ভক্তরা, মনে রাখবেন, পোষা প্রাণীদের জন্য আপনার মনোযোগ এবং আপনার সঙ্গ ততটাই জরুরি যতটা মানুষের জন্য সম্পর্ক এবং ভালোবাসা। তাদের কেবল খাবার এবং একটি ছাদ দরকার নেই, তাদের দরকার আপনার স্পর্শ, আপনার সময় এবং আপনার আপনত্ব। যদি আপনি তাদের উপেক্ষা করেন, তবে তারা চুপ করে থাকবে, কিন্তু তাদের হৃদয়ে একটি শূন্যতা তৈরি হবে। তাই প্রতিদিন আপনার পোষা প্রাণীর সাথে মানসম্পন্ন সময় কাটান। কখনো তাদের সাথে কথা বলুন, কখনো তাদের সাথে খেলনা নিয়ে খেলুন, কখনো তাদের স্ট্রেচ করার সুযোগ দিন এবং কখনো কেবল তাদের পাশে বসে তাদের আদর করতে থাকুন। এই সময়টি কেবল আপনার বিড়ালকে খুশি করে না, বরং আপনাকেও এক অদ্ভুত শান্তি এবং মানসিক স্বস্তি দেয়। আর হ্যাঁ ভক্তরা, খাওয়ার সময় তো বিড়ালদের জন্য একটি আলাদা উৎসবের মতো হয়। যেই তাদের ক্ষুধা লাগে, তারা তাদের প্রিয় মিয়াওয়ের মাধ্যমে আপনাকে ডাকে। রান্নাঘরের দিকে আপনার এক কদমও তাদের জন্য আশার আলো হয়ে ওঠে। অনেক সময় তো যেই বাড়ির লোকেরা খাওয়ার জন্য বসে, বিড়ালও চুপচাপ কাছে এসে বসে পড়ে, যেন বলছে, আমাকেও পরিবারের সদস্যের মতো মনে রেখো, কারণ আমিও তোমাদের সাথে এই বাড়ির খুশিতে স্বামী। ভক্তরা, সত্যি বলতে কি, বিড়াল শুধু পোষা প্রাণী নয়, এটি আপনার জীবনের একটি অমূল্য অংশ। তার সাথে কাটানো ছোট ছোট মুহূর্ত, তার দুষ্টুমি, তার নিষ্পাপতা এবং তার নিঃস্বার্থ ভালোবাসা আপনার বাড়ির পরিবেশকে আনন্দ ও আপন্যে ভরিয়ে তোলে। আর যখন আপনি তার চোখের দিকে তাকান, তখন মনে হয় যেন সে চুপচাপ আপনার মনের সব কথা বুঝতে পারছে, আপনার দুঃখ, আপনার আনন্দ, এমনকি আপনার একাকিত্ব। মনে রাখবেন, বিড়ালকে দেওয়া আপনার ভালোবাসা কখনো বৃথা যায় না। সে প্রতিদিন প্রতি মুহূর্তে তার নিজের মতো করে তার প্রতিদান দেয়। কখনো আপনার কাছে এসে চুপচাপ বসে, কখনো তার মিয়াও শব্দে এবং কখনো শুধু তার দৃষ্টি দিয়ে আপনাকে এই অনুভূতি দেয় যে আপনি তার জন্য পুরো পৃথিবী। ভক্তরা, এই সমস্ত তথ্য যমরুচিকে মাথায় রেখে দেওয়া হচ্ছে। বাস্তুশাস্ত্রের প্রতিকারগুলি আপনার বিশ্বাস ও আস্থার ওপর পরীক্ষা করুন। আমাদের চ্যানেল এই ভিডিওর মাধ্যমে কোনো প্রকার দাবি করে না। আজকের এই তথ্য যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার নিজের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন সেট করে রাখুন। জয় শ্রীরাম।